কোচবিহার, জলপাইগুড়ি আর আলিপুরদুয়ারে ভোট শেষ, সেই নিয়ে আমি হাজির কথা বলতে অনিকেত চট্টোপাধ্যায়। ইভিএম বাক্স সিল হয়ে গেছে, পোলিং অফিসারেরা বাক্স জমা করেছেন, স্ট্রং রুমে চলে যাবে আর কিছুক্ষণের মধ্যে, কড়া পাহারাদারির মধ্যে থাকবে, খুলবে চার জুন, সেদিন ফল জানা যাবে। দুপুর দেড়টা দুটোর মধ্যে সবটাই পরিষ্কার হয়ে যাবে। কিন্তু তার আগে একেবারে এলাকা থেকে যে খবর এলো তা জানানোর জন্য তড়িঘড়ি বসে পড়েছে। কোচবিহার, জলপাইগুড়ি আর আলিপুরদুয়ার ভোট শতাংশ ছিয়াত্তর পার করে গেছে এখনই। কাল সকালে ফাইনাল হিসেবে সম্ভবত সেটা আরো একটু বাড়বে, এরকম বেড়েই থাকে। প্রধানমন্ত্রী এলাকা ঘুরে গেছেন বহুবার, মুখ্যমন্ত্রী জনসভা করেছেন অনেক, অভিষেক ব্যানার্জি চরকির মতো ঘুরেছেন। এখনো বামেরা রাস্তায়, কিন্তু এই তিন আসনের একমাত্র জলপাইগুড়িতেই তাদের উপস্থিতি ভোটের দিনেও দেখা গেল। কোচবিহার বা আলিপুরদুয়ারে বুথ লেভেলে বাম বা কংগ্রেসের কোন সক্রিয় ভূমিকা অন্তত ভোটের দিনে ছিল না। তার মধ্যে কংগ্রেসের পিয়ার রায় চৌধুরী আর ফরওয়ার্ড ব্লকের নীতিশ রায় লড়েছেন কোচবিহার আসনে, মানে বাম কংগ্রেস জোটও হয়। এবং সেদিক থেকে দেখতে গেলে এই আসনে অঙ্কের হিসেবে এগিয়েই ছিলেন বিজেপির মন্ত্রী সাংসদ নিশীথ প্রামাণিক, টক্কর দিচ্ছেন তৃণমূলের জগদীশচন্দ্র বসুনিয়া। এরকম একটা আবহে প্রচারটা শুরু হয়েছে, কিন্তু প্রচার গড়াতেই বোঝা গেল একটা এক্স ফ্যাক্টর বিজেপির বিরুদ্ধে কাজ করছে, তা হলো রাজবংশী ভোট। তা যে তলায় তলায় কিভাবে কাজ করেছে, কতটা কাজ করেছে তা কারোর কাছে খুব পরিষ্কার ছিল না। দুই দলই দাবি করছিল রাজবংশী ভোট তাদের দিকেই থাকবে, কিন্তু আজ ভোটের দিনে সেই ভোট অনেকটাই যে তৃণমূলে যাচ্ছে তা কিন্তু পরিষ্কার। এই ভোট কিন্তু গতবার নিশীথ প্রামাণিককে জিতিয়েছে। বাম কংগ্রেস জোট হলে তারা একটা ভালো রকমের ভোট কাটতে পারলে জগদীশচন্দ্র বসুনিয়ার অনেকটা সুবিধে হতো, সেটাও আমরা বলেছিলাম, সেটা কিন্তু হচ্ছে না। গতবারের জয়ী আর বিজয়ীদের মধ্যে ফারাক ছিল, ভোটের ফারাক ছিল চার শতাংশ, এবারে সেটা কমবে। আমাদের শেষ আলোচনায় আমরা সে কথা বলেছিলাম। কোচবিহার গতবার বিজেপির জেতা আসন, এবারে আমাদের মতে ফিফটি ফিফটি, এটাও আমরা বলেছিলাম। কিন্তু এখন ভোটের পরে যা খবর আসছে তাতে তৃণমূল সামান্য হলেও এগিয়ে গেছে। রাজবংশী ভোটের জন্যই সম্ভবত তৃণমূল এই আসন ছিনিয়ে নেবে।
পরের আসনের আলোচনায় চলুন, আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে জন বার্লার জায়গায় এবারে বিজেপির প্রার্থী মনোজ টিগ্গা। জন বার্লা শুরুর দিকে দোনমনো করলেও শেষমেশ মনোজ টিগ্গার সঙ্গে প্রচারে নেমেছিলেন, কিন্তু তা কতখানি ভালোবেসে কতটা ভয়ে জানা ছিল না, আমরা সে কথাও বলেছিলাম। কিন্তু ভোটের দিনে জন বার্লার দিক থেকে কোনো অন্তর্ঘাতের খবর নেই, প্রকাশ্যে নেই। চা সুন্দরী ইত্যাদি বেশ কিছু প্রকল্পের ঘোষণার পরে তৃণমূল চা বাগানে তেমন ভোট পাচ্ছে না, সেখানে এখনো বিজেপি এগিয়ে। আজকের ভোট তিনটে কথা বলছে। এক, বামেদের ভোট বাড়ছে। দুই, চা বাগানে সমর্থনের ঢল নামবে ভেবেছিল তৃণমূল, তা কিন্তু হচ্ছে না। তিন, জন বার্লা আর যাই করুক চাইলেও বড় রকমের কোনো অন্তর্ঘাত করে উঠতে পারেননি। ছোটখাটো কয়েকটা পকেটে সামান্য কিছু ভোট পড়েনি, তাতে খুব একটা হেরফের হবে না। এবং আরএসএস হিন্দু মহাসভা এই আসনে তাদের পুরো শক্তি নিয়ে মনোজ টিগ্গার পেছনে দাঁড়িয়েছে। সব মিলিয়ে প্রকাশ চিক বারাইককে রাজ্যসভাতেই থাকতে হবে, মনোজ টিগ্গা লোকসভাতে যাচ্ছে। পরের আসন জলপাইগুড়ি। এই আসন বহু সমীক্ষাতেই বিজেপির দিকে ঝুঁকে থাকা বলেই বলা হয়েছে। আমরা কিন্তু আগেই বলেছিলাম, আমাদের কাছে গ্রাউন্ড রিপোর্ট আছে, এই আসনে বামেদের ভোট কিছুটা হলেও ফিরবে। আজ কিন্তু ভোটের দিনে দেখা গেল দু হাজার উনিশের নির্বাচনেও যারা বিজেপির হয়ে বুথ সামলেছিলেন, কেবল ভোটার নয় কর্মী, তাদের অনেকেই এবার লাল ঝান্ডার ক্যাম্পে বসে আছেন। সেক্ষেত্রে বাম কংগ্রেসের মিলিত ভোট সম্ভবত চোদ্দ পনেরো শতাংশ হয়ে যেতে পারে, যার একটা বিরাট বড় অংশ আসবে বিজেপির ভোট বাক্স থেকেই। অন্যদিকে তৃণমূলের ক্যান্ডিডেট নির্মল চন্দ্র রায় কিন্তু রাজবংশী বা কট্টর কামতাপুরী ভোটের এক বড় অংশ পাবেন, তার হয়ে সেরকম কিছু নেতা প্রচারও করছেন। পরবর্তীতে এর খারাপ প্রভাব পড়বে, কতটা পড়বে, কিভাবে পড়বে পরে জানা যাবে, কিন্তু এখন তারা প্রচার করেছেন। এবং জলপাইগুড়ির সেই অংশ যেখানে ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন মানুষজন, যেখানে মমতা নিজে হাজির থেকেছেন, যেখানে রিলিফ পৌঁছেছে, সেই সমস্ত জায়গা মিলিয়ে নির্মল বাবু খানিকটা ভালো জায়গায় আছে। অন্যদিকে বিজেপি প্রার্থী জয়ন্ত রায়ের সঙ্গে দলের সব সবাই নেই। বিভিন্ন জায়গাতে ভোটের দিনে গা ছাড়া ভাব দেখা গেল। জয়ন্তবাবুর গলায় শোনা গেল কেবল অভিযোগ আর অভিযোগ, অর্থাৎ খানিকটা হতাশা, যা খুব সুবিধের বলে মনে হচ্ছে না। এখানে কিন্তু তৃণমূল আসন ছিনিয়ে নেবে বলেই আমাদের ধারণা, কিন্তু তা নিশ্চিতভাবে বামেদের ভোট বাড়ার শর্ত। বামেদের ভোট পনেরো ষোলো শতাংশ বাড়লে তার সত্তর আশি শতাংশই আসবে বিজেপির ঝোলা থেকে।
বিজেপির ভোট অনেকটা কমবে এবং তৃণমূলের ভোট বাড়বে। গতবারে তৃণমূলের হার হয়েছিল প্রায় এগারো শতাংশের বেশি ভোটের ব্যবধানে। বামেদের ভোট কমেছিল সাতাশ দশমিক পাঁচ আট শতাংশ। এবারে তার অনেকটা ভোট ফেরত আসতে চলেছে বলেই মনে হচ্ছে। আর বামেরা সেই ভোট পেলে কিন্তু এই আসনে তৃণমূল স্বাভাবিকভাবেই অনেকটা এগিয়ে যাবে। এমনিতেই এই সংসদীয় আসনের মধ্যে পাঁচটা বিধানসভা আছে তৃণমূলের হাতে, তাই লড়াইটা আরো জোরদার হয়েছে। ভোটের শেষে এলাকার যে খবর আমরা পাচ্ছি তাতে এই আসন তৃণমূল ছিনিয়ে নেবে বলে মনে করা হচ্ছে। ধূপগুড়িতে আবার নির্বাচন তাহলে করাতে হবে। তার মানে তিন আসনে কোচবিহার আর জলপাইগুড়ি বিজেপির হাত থেকে খোয়া যেতে পারে, হাতে থাকবে আলিপুরদুয়ার। বিজেপির তিনটে জেতা আসনে দুটোতে পিছিয়ে পড়া আগামী পর্বগুলোতে বিজেপিকে অস্বস্তিতে রাখবে। নমস্কার।